অ্যারাবিক ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ভাই এটা।
জি, নতুন অ্যারাবি ডিজাইন। এটা হলো আপনার অ্যান্টি কালার সহকারে, এখনো ফিতা লাইট লাগানো হয় না। এগুলো হলো আপনার দেখেন নতুন কিন্তু ডিজাইন করছি আমরা।
ওয়াও, নতুন ডিজাইন,
জি, নতুন ডিজাইন, স্কোয়ার পড়বে 320 টাকা অ্যান্টি কালার সহকারে।
320 টাকা স্কোয়ার ফিট পড়বে আপনার।
জি, এখানে হলো যে এটা হলো নতুন আপডেট ডিজাইন।
সিলিং এর কাজটা পুরো অ্যারাবিক ডিজাইনে, একবারে আপডেট ডিজাইন,
জি, কোনার ভিতরে জালি দিছি। এটা আপনার আমরা 50 বছর গ্যারান্টি দিতেছি কাউকে।
50 বছর লিখিত গ্যারান্টি থাকতেছে,
জি, 50 বছর মেমতো লিখিত গ্যারান্টি থাকবে। জি, এই গ্যাপের ভিতরে 12 ইঞ্চি জালি হবে, জালি দেই না এখনো, জালি দেবো।
একদম বিগ সাইজের, এটা একদম রাজকীয় ডিজাইন ভাই থাকতেছে।
জি জি, এই যে পর্দা সিস্টেম করে দিছি, পর্দা মেলতেও পারবেন আবার দিতেও পারবেন, ঠিক আছে।
ওয়াও, এই কারুকাজগুলো টিনের বাসায় করে নেবে,
টিনের বাসা করতে হবে, সাইডে দেওয়াল থাকতে হবে।
সাইডে দেয়াল থাকলে করে দিতে পারবেন।
জি, কর্নারগুলো হলো আপনার 1000 টাকা পার পিস।
কর্নারগুলো 1000 টাকা পার পিস থাকবে।
জি জি, দেওয়াল শোকেস করেছি।
ওয়াল ক্যাবিনেট
জি, ওয়াল ক্যাবিনেট করছি, এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট পড়বো। কোনো বিয়ে যদি চায় এরকম ডিজাইনও করতে পারবে, বা নতুন কোনো ডিজাইন যদি করতে চায় সেও করতে পারবে।
ছিল। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ইন্ডুরাল জিপসামের কারুকাজ দেখানোর জন্য। একদম রাজকীয় বিলাসবহুল বাড়িতে আজকে সুন্দর একটা কারুকাজ করেছে ভাইরা। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে তাজুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি ভিউয়ার্স যারা আমাদের ভিডিওটা দেখতেছে প্রবাসে বসে সবাই আশা করি ভালো আছেন। এখানে ইন্টেরিয়র কাজ করছি, সম্পূর্ণ কাজগুলো আজকে দেখাবো, আসেন।
আচ্ছা, আজকে তো খুব চমৎকার লাগতেছিল ভাই কারুকাজগুলো।
জি জি, অনেক সুন্দর কাজ করছি এখানে ডুপ্লেক্স বাড়িতে আমরা।
ওয়াও, ওয়াশ ভাই শুরুতে এটা কিনে আসছেন ভাইয়া।
এখানে জি, এই যে আপনার কাঠ কালার, এন্টি কাঠ কালার করছি এবং জালে দিয়ে দিছি। এগুলো হলো আপনার দেখেন নতুন কিন্তু ডিজাইন করছি আমরা।
ওয়াও, নতুন ডিজাইন,
জি, নতুন ডিজাইন, স্কোয়ার পড়বে 320 টাকা এন্টি কালার সহকারে।
320 টাকা স্কোয়ার ফিট পড়বে আপনার।
জি, এটা হলো আপনার বারবারই সেগুন দিয়ে করা হয়েছে।
বারোমেটিক সেগুন
জি, 50,000 টাকা পড়বে এটা আপনার ডাবল।
গেটটা
জি, ডাবল, এটা হলো ডাবল 50,000 টাকা পড়বে। সিঙ্গেল করলে পড়বে আপনার 45,000 থেকে 40,000।
45,000 টাকা হলে নিতে পারবে।
জি, আর এখানে আমরা অ্যারাবি ডিজাইন করছি আমরা।
অ্যারাবিক ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ভাই এটা।
জি, নতুন অ্যারাবি ডিজাইন। এটা হলো আপনার অ্যান্টি কালার সহকারে, এখনো ফিতা লাইট লাগানো হয় না, আপনার স্পট লাইটও বাকি আছে।
মানে এখন কি আপনার কারো কাজ চলতেছে, প্রসেসিং চলতেছে?
জি জি, এখনো কাজ চলতেছে আমাদের, এখনো হ্যান্ড ওভার দেই না আমরা এই বাড়িটা। আর জানালা হলো পার পিস 5,000 টাকা করে, সুন্দর কিন্তু।
আচ্ছা, পার পিস 5000 টাকা পড়বে।
জি জি, পার পিস 5,000 টাকা পড়বে জানালাগুলো।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল।
জি, আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যান্টিক কালার, আপনি চাইলে 30 বছর 50 বছর ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আমাদের বিরোধী চাইতে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কালার অন্য কালার করতে পারবো।
এছাড়াও আপনার তো ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে নিতে পারবে।
জি, যে কোনো ক্যাটালগ, আমাদের ক্যাটালগ অনেক ডিজাইন আছে বা মোবাইলের ডিজাইন আছে, দেখে করতে পারবো।
আচ্ছা,
আপনার এটা হলো আপনার স্কোয়ার পড়বে 320 টাকা করে।
320 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি, 320 টাকা স্কোয়ার পড়বে।
খুবই চমৎকার লাগতেছিল।
আর এখানে একটা টিভির ক্যাবিনেট করছি গর্জন ফেলাই দিয়ে।
ওয়াও, গর্জন কাঠের প্লাইউড দিয়ে 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে। জি, এই টিভির ক্যাবিনেট এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই।
জি জি, এটা আপনার আমরা 50 বছর গ্যারান্টি দিতেছি কাউকে।
আপনি এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন? 50 বছর লিখিত গ্যারান্টি থাকতেছে।
জি, 50 বছর মেমতো লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর এই যে
আচ্ছা ভাই, শুরুতে আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দেন, আপনাদের ভিউয়ার্সরা কিভাবে আপনার সঙ্গে।
আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর ভাইয়া।
ঢাকা মোহাম্মদপুর
জি, আর এই যে জায়গা আছি এটা হলো আপনার রামের কান্দা, কাটাখালী। এটা এই জায়গার নাম হলো কাটাখালী, আর পাশে হলো রামের কান্দা।
কাটাখালী। আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং যা করে অর্ডার করতে পারবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। জি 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 জি, উপরে সিলিংটা দেখান।
আচ্ছা, ওয়াও,
এখানে আমরা ভিতরে কিন্তু আপনার আলাদা ডিজাইন দিছি, স্টারের ডিজাইন, আলাদা ডিজাইন এবং লোফার দিছি।
খুবই চমৎকার লাগতেছিল।
দেখেন আপনার তিনটা করে লোফার দিছি।
আচ্ছা ভাই, এটা কত টাকা স্কোয়ার ফিট থাকতেছে?
এটা ভাই 320 টাকা স্কোয়ার ফিট থাকতেছে।
320 টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, খুবই চমৎকার থাকতেছে। এর পাশাপাশি কি থাকতেছে আপনার?
এখানে হলো আপনার একটা রাউন্ড গেট করছি, গর্জন, গর্জন দিয়ে আপনার 50,000 টাকা পড়বে।
ওয়াও, গর্জন দিয়ে 50,000 টাকা পড়বে।
জি, পুরো গর্জন কালার সহ 50,000 টাকা।
ওয়াও, কালার সহ থাকবে, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি, কালার সহ 50,000 টাকা। কফি কালার করছি, আপনারা চাইলে গোল্ডেন কালার করতে পারবেন বা অন্যান্য যে কালার করতে মন করা যাবে।
গোল্ডেন কালার করে নিতে পারবে, মানে কাস্টমার অপশন আছে।
জি, এখানে আপনার উপরে ধরেন ক্যামেরা, এখানে আপনার হাফ সিলিং করছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, হাফ সিলিং থাকতেছে,
জি, এটা হলো আপনার স্কোয়ার ফিট পড়বে 320 টাকা করে, আর 56গুলো 5,000 টাকা, আর এই কর্নারগুলো হলো আপনার 1,000 টাকা পার পিস।
320 টাকা স্কোয়ার ফিট থাকবে, 5,000 টাকা হলে নিতে পারবে। কর্নারগুলো 1,000 টাকা পার পিস থাকবে।
জি জি জি
আচ্ছা ভাই, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো,
জি, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশের কাজগুলো করে নিতে পারবে, delivery free।
Delivery charge free থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল।
এখানে আপনার আমরা দেখেন একটা দেওয়াল শোকেস করেছি, জি, ওয়াল ক্যাবিনেট করছি।
ওয়াল ক্যাবিনেট
এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট পড়বো। এটা হলো আপনার গর্জন সেগুন বোর্ড দিয়ে করছি, ঠিক আছে?
গর্জন সেগুন বোর্ড দিয়ে করছেন,
জি জি, এটা হলো আপনার 1400 টাকা স্কোয়ার ফিট পড়বো।
1400 টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি, এই গ্লাসগুলো আমরা দিয়ে দেবো, এগুলো অনেক সুন্দর কিন্তু কাজগুলো হয়েছে দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার। এই গ্লাসগুলো আপনি দিয়ে দেবেন।
জি, ভিতরের গ্লাসগুলো আমরা দিয়ে দেবো।
ভিতরে কয় মিলি গ্লাস থাকবে?
এটা হলো আপনার গ্লাসটা আসলে আপনার হাফ মিলি।
হাফ মিলি গ্লাস হবে।
জি জি, হাফ মিলি গ্লাস এটা।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এখন উপরে আপনার ডিজাইন দেখান, এটা হলো জিপসাম ডিজাইন।
জিপসাম ডিজাইন, ওয়াও, অস্থির লাগছিল,
জি, জিপসামের কাজ। কোনো বিয়ে যদি চায় এরকম ডিজাইনও করতে পারবে, বা নতুন কোনো ডিজাইন যদি করতে চায় সেও করতে পারবে।
মানে আপডেট লেটেস্ট ডিজাইনও করতে পারবে।
জি জি, এই ডিজাইনগুলো কিন্তু আপডেট ডিজাইন। আপনি দেখেন এই যে কোনার ভিতরে কিন্তু আমরা আবার ই দিয়ে দিছি, আপনার জালি দিয়ে দিছি।
ওয়াও,
ডিজাইনগুলো কিন্তু আপডেট ডিজাইন, অনেক এটা কিন্তু নতুন একবার আপডেট ডিজাইন এগুলো।
একবারে আপডেট ডিজাইন থাকতেছে এটা।
জি জি, এই জানালাগুলো হলো পার পিস 5,000 টাকা করে, এরকম বড় স্টিপ কিন্তু দেখেন অনেক বড়। এটা কিন্তু চড়াই একবারে আছে হলো আপনার 12 ইঞ্চি চড়াই আছে।
আচ্ছা, 12 ইঞ্চি চওড়া আছে,
জি, 5,000 টাকা মাত্র, কালার সহকারে।
মাত্র 5,000 টাকা নিতে পারবে এই জানলাটা।
জি জি, আর এই সিলিং পড়বে আপনার 320 টাকা করে স্কোয়ার ফিট, এন্টিক কালার সহকারে।
আচ্ছা,
কালারগুলো চাইলে 30 বছর আপনি একবারে তেনা দিয়ে ধুইতে পারবেন, তো কিছু হইব না, না কোনো নষ্ট হবে না।
তাও নষ্ট হবে না তো?
আর মেডালিং করলে দেখা যায় আপনি 10 বছর পর নষ্ট হবে, সেই ক্ষেত্রে স্কোয়ার ফিট পড়বে 300 টাকা করে।
আচ্ছা, 300 টাকা স্কোয়ার ফিট পড়বে,
স্কোয়ার আপনার এটা এন্টিক করছে দেখে 20 টাকা বেশি পড়তেছে।
20 টাকা বেশি পড়তেছে।
জি, বেশি পড়তেছে।
এবং ভিডিও বাংলা বক্সে নক করলে তো ডিসকাউন্ট থাকবে
জি, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। আর এটা তো আপনার বিরুদ্ধকে দেখাইলে আমি আবার একটু দেখান, তারপর আমরা চলে যাব দুই তলায়। এখানে আপনার হলো স্পেল বোর্ড দিয়ে কাজ করছি, এটা স্পেল বোর্ড দিয়ে ডাইনিং।
দোতলায়। ওয়াও,
এখানে হলো আপনার ই করছি আর দেওয়ার জন্য, জি, বেসিং টেবিল করছি এখানে খুব সুন্দর।
বেসিন করছেন, খুবই চমৎকার লাগতেছিল।
জি, এটা হলো স্পেল বোর্ড দিয়ে, আর এটা হলো আপনার মার্বেল টাইলস, মার্বেল টাইলস।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাইয়া?
এটা হলো আপনার স্কোয়ার ফিট হবে 1900 থেকে 2000 টাকা।
1900 থেকে 2000 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি জি, এটা হলো আপনার বোর্ডটা অনেক দামি পড়তো, এই জন্য একটু স্কোয়ার ফিট বেশি পড়ে, দাম অনেক দামি পড়তো এটা।
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাইয়া।
এখন আপনার দোতলায় ডুপ্লেক্সের আপনার কাজ দেখাবো।
আপনার দোতলায়। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
দেখেন ডুপ্লেক্সে ওঠার সময় কিন্তু আমরা অনেক বড় একটা সিলিং করছি।
বড় একটা সিলিং,
জি, এই গ্যাপের ভিতরে 12 ইঞ্চি জালি হবে, জালি দেই না এখনো, জালি দেবো।
একদম বিগ সাইজের।
জি, বিগ সাইজের। এখানে হলো আপনার রাউন্ড গেট করা হয়েছে।
ওয়াও, এটা তো গোল্ডেন কালার দেখতেছিলাম।
জি, এটা হলো 20,000 টাকা পড়বো, রাউন্ড 20,000 টাকা।
20,000 টাকা পড়বে। খুবই চমৎকার লাগতেছিল ভাই এটা।
আর আপনার যে সিলিংগুলো দেখান, মাত্র 320 টাকা স্কোয়ার ফিট।
320 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে সিলিংগুলা,
জি জি, এগুলো সম্পূর্ণ কিন্তু এন্টিক কালার ভাইয়া।
Antique colour.
যে এই বাড়ি যত কাজ করছি সম্পূর্ণ এন্টিক কালার করে দিছি।
আপনি তো পুরো ফ্ল্যাটটাতে কারুকাজ করতেছেন।
জি, পুরো ফ্ল্যাটই আমরা কাজ করছি, রং
আচ্ছা, আপনার কতদিন লাগবে পুরো ফ্ল্যাট কাজ করতে?
পুরো ফ্ল্যাট কাজ করতে আমার 3 মাস সময় লাগছে, কারণ এখানে অনেক কাজ তো, এই যে রঙের কাজগুলো আমরা করছি।
আচ্ছা, সব মানে এভরিথিং অল কাজ আপনি করছেন,
জি, ও এই দেওয়ালের রঙের কাজ আমরা করে দিছি।
দলের কাজ
জি, দেওয়ালের রঙের কাজ, কিচেনের কাজ, মানে ইন্টেরিয়র যত কাজ আছে, ইন্টেরিয়র পুরো, জি ইন্টেরিয়র যত কাজ আছে সব আমরা করে দিছি।
মানে ইন্ডিভিজুয়াল জিপসামের যত কাজ সব আপনি করে দিচ্ছেন। আচ্ছা,
এখানে দেখান, এই যে দেখেন কত সুন্দর রং দিছি আমরা।
ওয়াও, এগুলো তো অনেক সুন্দর লাগতেছিল।
জি, এটা হলো রানী গোলাপি পর্দা সিস্টেম করে দিছি, পর্দা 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 ডিজাইন।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার যদি চায় এই কারুকাজগুলো টিনের বাসায় করে নেবে,
টিনের বাসা করতে হবে, সাইডে দেওয়াল থাকতে হবে।
সাইডে দেয়াল থাকলে করে দিতে পারবেন?
জি, করা যাবে, কিন্তু একটু রেট খরচ বেশি পড়বে, কারণ আপনার এখানে কিন্তু রড লাগে, এই জায়গায় কিন্তু রড লাগে না।
আচ্ছা,
আমার টিনের ঘরে কিন্তু রড লাগবে, রড মালিকের দিতে হইব, তারপর তার আর লাইটও মালিকের দিতে হইব।
না
এগুলো কিন্তু তার লাইট এটি আমরা কিছু দেই না, তার আমরা শুধু ভিতরে ঢুকাই দিচ্ছি জিপসামের ভিতরে।
মানে টিনের ঘরে একটু খরচা বেশি পড়বে।
লাইটও জি, লাইটও মহাজনে লাগাই নিছে, লাইটের তার বাদে 320 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 320 টাকা স্কোয়ার ফিট।
জি, এখানে হাফ সিলিং দেখেন অনেক সুন্দর করে দিয়েছি হাফ সিলিংটা।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হাফ সিলিং থাকবে এটা।
জি জি, মাঝখানে 56 গুলো যদি চান আপনারা এক্সট্রাভাবে লাগাইতে পারেন 5000 টাকা।
ওয়াও, 5000 টাকা।
কর্নারগুলো হলো আপনার 1000 টাকা পার পিস। আর যদি আপনার রানিং ফিট কেউ লাগাইতে চায় সেক্ষেত্রে 100 টাকা রানিং ফিট রং সহ।
কর্নারগুলো রং সহ, আর কর্নারগুলো 1000 টাকা স্কোয়ার ফিট থাকতেছে।
জি, কর্নারগুলো, ওই যে কর্নারগুলো 1000 টাকা স্কোয়ার ফিট পড়বে পার পিস, 1000 টাকা পার পিস।
1000 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে পার পিস।
জি, আর সিলিংগুলো পড়বে আপনার 320 টাকা করে স্কোয়ার ফিট।
320 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে,
জি জি, আপনার 50 বছর আমরা কাল গ্যারান্টি দেবো, কালার গ্যারান্টি, কাজের গ্যারান্টি 50 বছর লিখে দেবো।
50 বছর লিখিত।
জি, 50 বছর লিখে দেবো। যদি কোনো কাজে যদি কোনো একটু রং ছুটতে পারে আমরা যে রং ঠিক করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই দিকে থাকতেছে।
এখানে গেটটা দেখেন, গেটটা পড়ছি মাত্র হলো আপনার 20,000 টাকা।
ওয়াও, আচ্ছা এটা কি দিয়ে করছেন?
এটা হলো আপনার, এটাও জিপসাম পুরোটাই জি সলিড, না কোনো ভাবা নাই, সবগুলো সলিড।
সম্পূর্ণ তো সলিড থাকতেছে, কোনো ভাবা নাই। আচ্ছা, খুবই চমৎকার।
আসেন আর একটা রুমে দেখাই আপনাদেরকে।
ওয়াও, ওটা তো অসাধারণ লাগতেছিল। সিলিং এর কাজটা পুরো অ্যারাবিক ডিজাইনে, একবারে আপডেট ডিজাইন।
এখানে হলো যে এটা হলো নতুন আপডেট ডিজাইন। জি, কোনার ভিতরে জালি দিছি, তারপর লোফার আছে, সাইডে লোফার আছে, মাঝখানে রাউন্ড আছে, মাঝখানে হলো আপনার ফুল আছে, নতুন ডিজাইনের ফুল আছে।
ওয়াও, আচ্ছা, চার কোনা চারটা জালি থাকতেছে
জি জি, চার কোনা সাইডে জালি থাকতেছে, তারপর এই গ্যাপের ভিতরে জালি আছে। এই যে গ্যাপের ভিতরে আমরা তিনটে জালি সিস্টেম করে দিয়েছি।
গ্যাপের ভিতরে। ও, তিনটা জালি সিস্টেম।
ছোটটা গ্যাপ, এখানে একটা বিম ছিল, এই জন্য ডিজাইনটা আপনার কিভাবে মোটিফা করা যায় সেভাবে মোটিফা করে দিছি।
আচ্ছা, একটু মডিফাই করে সুন্দর করছিলেন।
জি, মোটিফা করে একটু সুন্দর করে দিছি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল জানলাটা।
এই জানালাগুলো হলো আপনার 5000 টাকা পড়বে। জি, জানালা 5000 টাকা কালার সহকারে।
আচ্ছা, এটা কি দিয়ে দিচ্ছেন?
এটাও জিপসাম ভাই, আর উপরে গোল্ডেন কালার।
জিপসাম গোল্ডেন কালার থাকতেছে।
জি জি,
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিতে পারবে?
এটা স্কোয়ার না, পার পিস 5000 টাকা।
পার পিস 5000 টাকা পড়বে।
জি, পার পিস 5000 টাকা। জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশের 64 জেলায় 800 টাকা হোম ডেলিভারি ফ্রি।
জি জি জি, এখানে দেখেন নতুন কিন্তু এটা জানালার ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, এটা একদম রাজকীয় ডিজাইন ভাই থাকতেছে।
জি জি, এই যে পর্দা সিস্টেম করে দিছি, পর্দা মেলতেও পারবেন আবার দিতেও পারবেন, ঠিক আছে।
ওয়াও, একের ভিতর দুই থাকতেছে,
এটা হলো 5000 টাকা পড়বে, অনেক সুন্দর নতুন ডিজাইন কিন্তু।
মানে পার পিস 5000।
জি, সেম ডিজাইন অনেক সুন্দর, পার পিস 5000। আর সিলিং দেখেন, এখানে কিন্তু মাঝখানে জালি দিছি,
ওয়াও, অস্থির লাগতেছিল এটা।
মাঝখানে জালি দিছি হলো আপনার, এটা হলো সুন্দর ডিজাইন, নতুন আপডেট ডিজাইন। বা এই ডিজাইনগুলো চলে বেশি, এগুলো অনেক পুরান ডিজাইন, তারপর এটি মাহাজনরা পছন্দ করে বেশি।
আপনি কি সিলিং এটা জালিকাটা করে দিচ্ছেন নাকি?
যে এই জালিগুলো আমরা করে দেবো, জালি নিয়ে আপনাদের টেনশন নাই, ভিউয়ারদেরকে এগুলো আমরা করে দেবো। আর যারা প্রবাসে থাকে, প্রবাসী বাইরে আমাদের যে বিশ্বাসের সাথে কাজ করাইতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আচ্ছা,
আপনাদের বাসা নিয়ে আপনার টেনশন করতেছেন, ভালো লোক পাইতেছেন না, আমাদের দিয়ে কাজগুলো করাইতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর আমাদের অফিস, আর আমাদের কোম্পানির নাম মদিনা জিপসাম ডেকোরেশন। এই যে স্ক্রিন, এই যে গ্যাপটার ভিতরে দেখেন, এই গ্যাপটার ভিতরে জালি দিয়ে দিয়েছি খুব সুন্দর।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে। ওয়াও, এখানেও জালি থাকতেছে, খুবই চমৎকার।
জি, এখানে খুব সুন্দর দেখেন লাইটের কালার ডানছে কি অনেক সুন্দর কালার আছে।
ও অসাধারণ লাগতেছিল ভাইয়া, একদম অস্থির,
যে এখানে একটু দেখেন, এখানে জালি দেই না, এখানে জালি দেওয়া হবে।
মানে প্রসেসিং চলতেছে কাজের।
জি, এখানে জালি দেওয়া হয় না, এখানে জালি দেওয়া হবে। অনেক সুন্দর কিন্তু কাজ করছি আমরা।
আচ্ছা
তবে আপনারা দোয়া করবেন আরো যে সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি, সেই দোয়া করবেন আপনারা।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে।
যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে দেখেন হাফ সিলিং করছি, ভিতরে হলো আপনার 56 ফুল 5000 টাকা পার পিস, কর্নারগুলো হলো 1000 টাকা, আর হাফ সিলিং পড়বে হলো আপনাদের 320 টাকা করে স্কোয়ার ফিট।
পার পিস পড়বে এগুলো 320 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে।
যে এটা হলো এন্টিক কালারের জন্য একটু রেট বেশি পড়তেছে, যদি মেডালিং কালার করেন সেক্ষেত্রে 300 টাকা করে পড়বে।
আচ্ছা,
এন্টিক কালার, জি জি, বিভিন্ন কালার, অনেক পরিমাণ কালার আছে, কালারের শেষ নেই।
আমাদের ভিউ চাইলে তো বিভিন্ন কালার করে নিতে পারবে। ওই দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম।
জি জি, এখানে হলো আপনার এই যে এখানে একটু আবার ই করে দিয়েছে, যে বোর্ড দিয়ে আপনার ফেলাই বোর্ড দিয়ে করে দিয়েছে 18 মিলি, এটা পড়বে 1400 স্কোয়ার।
এর পাশাপাশি কি দেখতেছি আপনার? ওয়াও, 18 মিলি বোর্ড দিয়ে,
জি, আর এটা এখানে করছে হলো আপনার স্পেল বোর্ড দিয়ে।
স্টোল বোর্ড দিয়ে।
জি, স্পেল বোর্ড এগুলো পড়বে আপনার 1800 থেকে 1900 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খুবই চমৎকার, 50 বছর থাকতেছে গ্যারান্টি।
জি জি, 50 বছর গ্যারান্টি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন আর?
এখন এই সিলিংটা একটু দেখেন ভিউজদেরকে, অনেক সুন্দরভাবে একটু ঘুরে দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছিল, একদম রাজকীয় ডিজাইন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে, এবং হোয়াটসঅ্যাপে ভিডিও করলে দেখে নিতে পারবেন এবং আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। সেক্ষেত্রে তাজুল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি আসেন নিচে একটু আসেন, একটু নিচে দেখাই, তারপর ভিউজদেরকে খোদা হাফেজ জানাই রাখে দেবো।
আচ্ছা তাজুল ভাই, আর কি দেখাবেন আপনি?
একটু নিচে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমরা আপনাকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কারুকাজগুলো করবেন।
দেখেন এই সিলিংটা একটু দেখেন ভিউজদেরকে। তারপরে যে গ্যাপের ভিতরে দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার স্টিপ দিয়া তারপর জালি সিস্টেম করে দিছি, খুব সুন্দর কিন্তু।
ও জালি সিস্টেম এবং লাইটিংটা অনেক সুন্দর লাগতেছিল।
দেখেন কালার, হ্যাঁ লাইটিংটা অনেক সুন্দর আছে কিন্তু।
আচ্ছা
আপনারা ছোট ছোট জায়গা থাকলে এরকম করে নিতে পারবেন। দেখা যায় এত ছোট জায়গা তো আর ডিজাইন করা যায় না, সেই ক্ষেত্রে আপনার এই জালি সিস্টেম করে দিয়েছি স্টিপ লাগাই।
আচ্ছা, চাইলে এভাবে করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এদিকেও অনেক সুন্দর লাগতেছিল
আর এটা হলো আপনার ভিতরে কিন্তু আপনার নতুন ডিজাইন দিছি, আপনার স্টারের বোর্ড দিয়ে দিছি ভিতরে।
স্টাইল বোর্ড দিয়ে।
জি, স্টারের বোর্ড দিয়ে দিছি ভিতরে।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা হলো আপনার 320 টাকা করে স্কোয়ার ফিট পড়বো।
320 টাকা হলে স্কোয়ার ফিট পড়বে।
জি জি
এবং বাংলাদেশের 64 জেলায় 800 টাকা হোম ডেলিভারি ফ্রি দেখতেছে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, আপনাদের ডেলিভারি 1 টাকা দিতে হবে না, কাজ ধরবো তারপর টাকা দেবেন।
তাজুল ভাই দেখতে সম্পূর্ণ আইটেমে দেখে ফেললাম এবং সব কারো কাছে দেখে ফেললাম।
জি জি,
সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা কি শেয়ার করে দেন একবার।
আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর আমাদের অফিস।
আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে তো।
যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা পাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।